নৈহাটি পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা পলি দাস দত্ত সাধারণ মানুষের কাছ থেকে চড়া সুদে টাকা ফেরত দেওয়ার প্রলোভনের পাশাপাশি নিজের অসুবিধার কারণ দেখিয়ে টাকা ধার নিয়ে ফেরত না দিয়ে স্বামীকে নিয়ে উধাও হয়ে যান। এইখানেই শেষ নয়, এলাকার মোট বারো জন মহিলাকে নিয়ে স্বনির্ভর গোষ্ঠী চালিয়ে প্রায় আড়াই লক্ষ টাকা ব্যাংক থেকে লোন নিয়ে গোষ্ঠী সদস্যদের থেকে দেওয়া টাকার কিস্তি দশ মাস ধরে ব্যাংকে জমা না দিয়ে পলি দাস দত্ত আত্মসাৎ করে বলে অভিযোগ ওঠে গোষ্ঠীর সদস্যদের তরফ থেকে। হঠাৎ ব্যাংক কর্তৃপক্ষের টাকা জমা না পড়ার খবর পেয়ে গোষ্ঠীর সদস্যরা অভিযুক্ত পলি দাস দত্তর বাড়িতে এসে দেখেন তার স্বামী পুত্রকে নিয়ে পলি দাস উধাও হয়ে গেছেন তার শাশুড়ি মাকে একা রেখে। এই ব্যাপারে ইতিমধ্যেই পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর সহ নৈহাটি থানায় অভিযুক্ত পলি দাস দত্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন মহিলা গোষ্ঠীর সদস্যরা। ঘটনার তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ। এদিন পুরো বিষয়টি নিয়ে ওই স্বনির্ভর গোষ্ঠী থেকে এক প্রতারিত সদস্যা জানান।
আপনি কি লোন নিয়েছিলেন?
সদস্য লোন নিয়েছিলেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার টাকাটাও তো আত্মসাৎ হলো, কীভাবে চলবে?
হ্যাঁ। আমি জানি না, আমার আমার খুবই অবস্থা খারাপ। আমি আমি না ঘরে থাকতে পারছি না, না কোথাও লোন পাচ্ছি। আমার বাড়ির অব আমি পুতুল বিক্রি করি।
আপনি কি করেন কি?
পুতুল বিক্রি করেন,
হ্যাঁ। আমি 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 একটা হাত, এই হাত কাজ করে না, আমি কোনো কাজ করে খেতেও পারবো না। আমার আমি যেই সময়টা লোন দিয়েছি সেই সময়টা আমার ড্রেনের উপরে আমি প্লাস্টিক টানিয়ে থেকে তারপর আমি লোন দিয়েছি।
মুখে বলো। মানে সব হারিয়ে গেল।
সব হারিয়ে গেল।
সব হারিয়ে।
কি চাইছেন এখন?
আমি এর বিচার চাই, আমি ওকে ধরতে চাই। আমি হ্যাঁ, আমি টাকা ফেরত চাই।
টাকা ফেরত চান। আপনার নাম?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।